Christmas এই বিশেষ দিন উদযাপিত হয় ভারতের বিভিন্ন অঞ্চলে। তবে শুধুমাত্র খ্রিস্টানরাই নন, এই উৎসব নিয়ে উৎসাহিত থাকেন না এমন মানুষজন খুঁজে পাওয়াই দুষ্কর। ক্রিসমাস নিয়ে আবেগে আপ্লুত থাকেন অন্যান্য আট থেকে আশি সকলেই। প্রত্যেক বছর ভারতের বিভিন্ন রাজ্যে ক্রিসমাস উপলক্ষে চলে দুর্দান্ত সেলিব্রেশন। তেমনই একটি রাজ্য গোয়া। গোয়াতে সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান রয়েছেন। বিভিন্ন প্রাচীন গির্জায় পূর্ণ গোয়াতে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে উদযাপিত হচ্ছে ক্রিসমাস। দেশের বিভিন্ন অংশ থেকে হাজার হাজার পর্যটক তো বটেই, এছাড়াও বিদেশ থেকে পর্যটকরা দেশের এই রাজ্যে আসেন ক্রিসমাসের সময়। রাজধানী পানাজিতে হাজার মানুষের সমাগমে জমজমাট Christmas Eve.
We have celebrated the Christmas uh, Eucharist, and uh, there was a good number of people, including people from other faiths, and they all participated joyfully in our celebration of Christmas. I extend my warm greetings uh, to all my brothers and sisters and my friends, wishing them all a joyful and blessed Christmas. And this morning we will have uh, another three, two masses, uh, three masses. You all are welcome. And once again, a joyful and blessed Christmas to all of you. Thank you.
সাধারণভাবে ক্রিসমাস উদযাপন করা হয় দেশের প্রত্যেকটি রাজ্যে। পাশাপাশি দুর্দান্ত ক্রিসমাস উদযাপিত হচ্ছে তামিলনাড়ুতেও। এখানকার গির্জাগুলি প্রাচীন ইউরোপীয় গথিক স্টাইলের নিদর্শন বহন করে। মাদুরাইয়ের বিখ্যাত সেন্ট মেরি ক্যাথিড্রাল সেজে উঠেছে বাহারি আলোয়। ক্রিসমাস উপলক্ষে ঝলমলে আলোকসজ্জা নজর কেড়েছে সকলের। প্রত্যেক বছর বহু সংখ্যক পর্যটক ক্রিসমাস উপলক্ষে উপস্থিত হন তামিলনাড়ুতে। বড়দিন উপলক্ষে পর্যটকের ঢল নেমেছে সিমলায়। পার্বত্য সৌন্দর্য উপভোগে বহু মানুষের সমাগম তো এমনিই হয়। এছাড়াও ক্রিসমাস উপলক্ষে সিমলা, কুলু, মানালি, রোটাং পাস, কাসালে উপচে পড়েছে পর্যটকদের ভিড়। সকলেই বড়দিন উদযাপনে ভিড় জমিয়েছেন সাদা বরফে মোড়া পাহাড়ি এলাকায়। বড়দিন উপলক্ষে সেজে উঠল ম্যাল রোডের ক্রাইস্ট চার্চ। অন্যদিকে উত্তর পূর্বের অপর এক পার্বত্য রাজ্য অরুণাচল প্রদেশ, সেখানেও ক্রিসমাস পালন হচ্ছে জাঁকজমকপূর্ণভাবেই। তবে ক্রিসমাসের প্রধান আকর্ষণ ক্রিসমাস ট্রি। দেশে বিদেশে বিভিন্ন রকমভাবে সাজানো হয়ে থাকে এই বিশেষ গাছটিকে। ভারতের সবচেয়ে বড় ক্রিসমাস ট্রি তৈরি করা হয়েছে বেঙ্গালুরুতে। সব মিলিয়ে বড়দিনের আবহে জমজমাট আর সমুদ্র Himachal. Bureau report, Oneindia Bangla.